এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের হামলায় এগারো সেনা সহ নিহত একান্ন, জানালো পাকিস্তান। গাজায় ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ ফিলিস্তিনি নিহত। নিউক্লিয়ার ব্ল্যাকমেইলে ভীত হবে না ভারত, মোদির হুঁশিয়ারি। প্রথম সফরে ট্রাম্প মধ্যপ্রাচ্যের তিন দেশে গেলেও যাবেন না ইসরায়েল। পাইলটের সাহস না থাকলে রাফাল যুদ্ধবিমান দিয়েও কিছু হবে না পাকিস্তান। ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। ট্রাম্পের বাণিজ্য বন্ধের হুমকিতে যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত পাকিস্তান। ভারতের হামলায় এগারো সেনা সহ নিহত একান্ন, জানালো পাকিস্তান। ভারতের চালানো হামলায় একান্ন জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে এগারো জন সশস্ত্র বাহিনীর সদস্য। সোমবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। আইএসপিআর তাদের বিবৃতিতে বলেছে, ভারতীয় সশস্ত্র বাহিনী গত ছয় ও সাত মে রাতে উস্কানিমূলক ও নিন্দনীয় কাপুরুষোচিত আক্রমণ শুরু করে। তারা নারী, শিশু এবং বয়স্কদের নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্যে হামলা চালায়। বিবৃতিতে আরো বলা হয়েছে, দেশকে রক্ষায় এগারো জন সশস্ত্র বাহিনীর সদস্য শহীদ হয়েছেন এবং আটাত্তর জন আহত হয়েছেন। এদিকে যুদ্ধবিরতির পর ভারত পাকিস্তানের মধ্যে সোমবার প্রথম সেনা বৈঠক হয়েছে। বৈঠকে দুই দেশ আরও একটিও গুলি না চালানোর ব্যাপারে একমত রয়েছে। এছাড়া সিদ্ধান্ত হয়েছে, একে অপরের বিরুদ্ধে কেউ আক্রমণাত্মক বা শত্রুতামূলক পদক্ষেপ নেবে না। গাজায় ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। মার্কিন ইসরায়েলি বন্দীকে হস্তান্তরের পর গাজায় আবার বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। গত একদিনে এই হামলায় নিহত হয়েছেন অন্তত উনচল্লিশ জন ফিলিস্তিনি। মঙ্গলবার আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আকাশে ড্রোন ও এফ ষোলো যুদ্ধ বিমানের শব্দ তারা শুনেছেন। পরিবারগুলো তাদের সদস্যদের জন্য খাবার নিশ্চিত করতে পারছেন না। তারা বলছেন, খাবার দেওয়া সম্ভব হচ্ছে না তাদের সন্তানদের। ক্ষুধার্ত অবস্থায় তাদের সন্তানরা দিন পার করছে। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞদের একটি প্যানেল সতর্ক করেছে যে দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে গাজার সমগ্র জনসংখ্যা। উপত্যকায় পাঁচ লাখ মানুষ অনাহারের মুখোমুখি হচ্ছে। এদিকে গাজায় আটক সর্বশেষ জীবিত মার্কিন ইসরায়েলি নাগরিক এডান আলেকজান্ডারকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতির সম্ভাব্য সমঝোতার অংশ হিসেবে সোমবার এই জিম্মিকে মুক্তি দেয় গাজার শাসক গোষ্ঠীটি। নিউক্লিয়ার ব্ল্যাকমেইলে ভীত হবে না ভারত, মোদির হুঁশিয়ারি। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর নামের অভিযান চালানোর পর সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশটির স্থানীয় সময় রাত আটটায় দেওয়া ভাষণে মোদী বলেছেন, পাকিস্তানের নিউক্লিয়ার ব্ল্যাকমেইলে ভীত হবে না ভারত। খবর এনডিটিভির। মোদী বলেন, আমরা পাকিস্তানের সন্ত্রাসবাদী ও সেনা পরিকাঠামোর ওপর যে কঠোর পদক্ষেপ নিয়েছিলাম তা এখন শুধু স্থগিত রাখা হয়েছে।
ভবিষ্যতে পাকিস্তানের পদক্ষেপটি মাপা হবে। ভারতের তিন সেনা বিএসএফ সতর্ক আছে। পাকিস্তানকে সতর্ক করে মোদি বলেছেন, ভারতের উপর সন্ত্রাসী হামলা হলেই উপযুক্ত জবাব দেয়া হবে। নিজের শর্তে নিজস্ব পথে সেই জবাব দেয়া হবে, কঠোর জবাব দেয়া হবে। কোনো ধরনের পরমাণু ব্ল্যাকমেইল ভারত সহ্য করবে না। পরমাণু ব্ল্যাকমেইলের আড়ালে সন্ত্রাসী কার্যকলাপ চলবে না। আমরা সন্ত্রাসবাদীদের ঠিকানায় গিয়ে মারব। সন্ত্রাসবাদী ও তাদের সরকারকে আলাদা করে দেখব না। এছাড়া মোদি বলেছেন, ভারত নাগরিকদের সুরক্ষার জন্য নির্ণায়ক পদক্ষেপ নেব। যুদ্ধের ময়দানে আমরা বারবার পাকিস্তানকে ধুলো চাটিয়েছি। নিউ এজ ওয়ারফেয়ারে শ্রেষ্ঠত্ব দেখিয়েছি। মেড ইন ইন্ডিয়া অস্ত্রের প্রাথমিকতা সিদ্ধ হয়েছে। একুশ শতকের যুদ্ধে মেড ইন ইন্ডিয়া অস্ত্র সফল হয়েছে। পাকিস্তানের সঙ্গে ভবিষ্যতে কোন কোন বিষয়ে কথা হবে তা জানতে গিয়ে মোদি বলেন, বিশ্বকে বলছি, আমাদের ঘোষিত নীতি হল পাকিস্তানের সঙ্গে কথা হলে সন্ত্রাসবাদীদের বিষয়ে হবে, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে হবে। প্রথম সফরে ট্রাম্প মধ্যপ্রাচ্যের তিন দেশে গেলেও যাবেন না ইসরায়েল। আজ মঙ্গলবার মধ্যপ্রাচ্যের তিনটি দেশে চার দিনের সফরে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতে একাধিক বৈঠকে যোগ দেবেন তিনি। এরই মধ্যে মধ্যপ্রাচ্য সফরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন ট্রাম্প। আজ সফরের প্রথম দিনেই সৌদি আরব যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। দেশটিতে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগ অর্জনের আশা করছেন ট্রাম্প। এরপর কাতার ও আরব আমিরাতের সফরও করবেন তিনি। তিনি দেশে সফর করলেও মধ্যপ্রাচ্য সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু দেশ ইসরায়েলে যাবেন না মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার সিএনএন ও আল জাজিরার মতো প্রভাবশালী সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। বলা হয়েছে, ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরে ইসরায়েলকে অন্তর্ভুক্ত না করার সিদ্ধান্ত মার্কিন ইসরায়েলি জোটের দৃঢ় সম্পর্কের ব্যাপারে বেশ উদ্বিগ্ন তৈরি করেছে। বিশেষ করে বন্দি বিনিময় নিয়ে হামাস এবং হামলা বন্ধে হুথির সঙ্গে ইসরায়েলকে ছাড়াই আলোচনা করে সমাধান করে ফেলেছে ট্রাম্প প্রশাসন। এছাড়া পরমাণু ইস্যুতে ইরানে ইসরায়েলের হামলা করার পরিকল্পনা অনেকটা জোর করে থামিয়ে রেখেছেন ট্রাম্প, যা সহজে মেনে নেয়নি নেতানিয়াহু প্রশাসন। মেনে নিলেও এ নিয়ে বৈরিতা দেখা দিয়েছে বন্ধুপ্রতিম দেশ দুটির মধ্যে। পাইলটের সাহস না থাকলে রাফাল যুদ্ধবিমান দিয়েও কিছু হবে না পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, ভারত যদি সমঝোতার ভিত্তিতে আলোচনা করতে চায় তাহলে পাকিস্তান সবসময় প্রস্তুত। তবে ভারত বরাবরই আক্রমণাত্মক মনোভাব দেখিয়েছে। একই সঙ্গে পাইলটের সাহস না থাকলে রাফাল যুদ্ধবিমান দিয়েও কিছু হবে না বলেও মন্তব্য করেছেন তিনি। ইসহাক দার আরও বলেন, পেহেলগাম হামলার পর ভারত একতরফা ভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং পাকিস্তানে হামলা চালায়, যা দেশটির আগ্রাসী উদ্দেশ্যকেই স্পষ্ট করে তোলে। তিনি বলেন, আমরা জানতাম পেহেলগামের ঘটনার পর ভারত প্রতিক্রিয়া দেখাবে, তাই আমরা প্রস্তুত ছিলাম। ছয় মে ভারত ছয়টি স্থানে একযোগে হামলা চালায়, মোট চব্বিশটি হামলা করে। তিনি আরো বলেন, পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়কে আগেই জানিয়েছিল তারা প্রথমে সংঘর্ষ শুরু করবে না, কিন্তু আক্রমণ হলে কঠিন জবাব দেবে। ভারত গত নয় মে গুরুতর ভুল করেছিল, আর আমরা সেটার উপযুক্ত জবাব দিয়েছি। পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী ভারতীয় সামরিক শক্তির দাবিকে গুরুত্ব না দিয়ে বলেন, শুধু রাফাল যুদ্ধ বিমান থাকলেই হবে না, পাইলটের সাহস না থাকলে কিছুই হয় না। ভারত আঞ্চলিক আধিপত্য দেখাতে চাইলেও শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়েছে। ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে প্রায় এক মাস ধরে চার দফা আলোচনা করেছে যুক্তরাষ্ট্র। এমন সংলাপের মধ্যেই দেশটির বিরুদ্ধে ওয়াশিংটন নতুন নিষেধাজ্ঞা জারি করেছে। সোমবার এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ইরানের সামরিক বাহিনীর সমরাস্ত্র বিষয়ক গবেষণা সংস্থা Organization of Defensive Innovation and রিসার্চকে নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু করা হয়েছে। সংস্থাটির সঙ্গে সংশ্লিষ্ট তিন জ্যেষ্ঠ কর্মকর্তা ও একটি প্রতিষ্ঠানের উপর জারি হয়েছে এই নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা নিষেধাজ্ঞায় ইরানের তিন কর্মকর্তা ও প্রতিষ্ঠানের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। তবে মন্ত্রণালয় থেকে দেয়া বিবৃতিতে বলা হয়েছে, ওই তিন কর্মকর্তা ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের যুক্তরাষ্ট্রের থাকা যাবতীয় সম্পদ ইতোমধ্যে ফ্রিজ করা হয়েছে। নিষেধাজ্ঞা যতদিন জারি থাকবে ততদিন তারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না এবং কোনো মার্কিন প্রতিষ্ঠানও তাদের সঙ্গে কোনো প্রকার আর্থিক চুক্তি করতে পারবে না বলেও জানানো হয়। এতে বিবৃতিতে বলা হয়, ইরান তার পারমাণবিক কর্মসূচি উল্লেখযোগ্যভাবে সম্প্রসারণ করে চলেছে, পারমাণবিক অস্ত্র তৈরিতে অব্যাহত রেখেছে গবেষণা ও উন্নয়ন। ইরান বিশ্বের একমাত্র দেশ যাদের পারমাণবিক অস্ত্র না থাকলেও ষাট শতাংশ ইউরেনিয়াম উৎপাদন করে ফেলেছে তারা। ট্রাম্পের বাণিজ্য বন্ধের হুমকিতে যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত পাকিস্তান। দক্ষিণ এশিয়ার পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা দেখা দেওয়ার পর ভারত ও পাকিস্তানকে যুদ্ধ থেকে বিরত রাখতে সরাসরি কড়া অবস্থান নিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি উভয় দেশকে স্পষ্ট হুমকি দেন, যদি সংঘাত বন্ধ না হয় তবে যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করবে।